বরিশালের আগৈলঝাড়া থানা আমার বাড়ি, বারোবাইকা গ্রাম।
বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। কিছু কুচক্রী মহল বাংলাদেশ থেকে হিন্দুদের উচ্ছেদ করার জন্য ষড়যন্ত্র করে আসছে অনেকদিন আগে থেকে।
4 দিন 5 দিন আগে 30শে আগস্ট আমার পিসাতো ভাই নিয়ার কীর্তনিয়া এবং আমার বাড়ির আরো আমার কাকা সম্পর্কে আরো 4-5 জন আছে, তাদের উপর অতর্কিত হামলা করা হয়।
বিগত আমলেও আমরা বলে যাচ্ছি, এই কুচক্রী মহল এভাবে আমাদের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে।
আমার পিসাতো ভাই তার একটা প্রতিবন্ধী ছেলে আছে, 10 থেকে 12 বছর হবে, তাকে নিয়ে বাজার থেকে বাড়ি ফেরার পথে তার উপর দুষ্কৃতীকারী আমাদের গ্রামে মুসলিম সম্প্রদায়ের মানুষ তার উপর অতর্কিত হামলা করে।
শুধু এতেই থামে নাই, তারা সনাতন কেন্দ্রকে ব্রেন ওয়াশ করে সংস্করণ করাচ্ছেন এবং কিছু কুচক্রী মহল এবং কিছু উপদেষ্টা মন্ডলী বলছেন এসব গুজব।
হামলা করার পর যখন আমাদের এলাকার লোকজন শোনার পর তাকে রক্ষা করার জন্য যায়, উদ্ধার করে তাকে হাসপাতালে পাঠায়।
আর মিডিয়া ভাইরা, আপনারা এখন ভালো স্বৈরাচার সরকারের আমল তো আপনারা ছিলেন না, সবকিছু নিরপেক্ষভাবে প্রচার করতে পারতেন।
সেখান থেকে বাড়িতে ফেরার পথে আবারও তাদের উপর হামলা করা হয়।
এখন নিরপেক্ষ সরকারের আমল, তাই আপনারা একটু এই কথা আমরা জানতে চাই, আপনারা মিডিয়া একটাও হিন্দুদের দুর্ঘটনা প্রচার করেন না।
এর পরিপ্রেক্ষিতে আমরা আগৈলঝাড়া থানায় একটা মামলা পর্যন্ত করেছি, যার বিচার এখনো আমরা পাই নাই। এবং ওই গ্রামের হিন্দু সংখ্যালঘুরা, হিন্দু সম্প্রদায়ের মানুষজন খুবই আতঙ্কে আছে এবং সবাই এতটা ভীতিগ্রস্ত হয়েছে যে বাড়ি থেকে বের হইতে পারতেছে না।
কিন্তু বরিশালের ঝালকাঠিতে যখন হিন্দুদের বাড়িতে ডাকাত হয়, মা বোনদের ধর্ষণ করা হয়, একটি এক অঞ্চলের সাংবাদিক ইমন সে সংস্কার করার ফলে তার চাকরি চলে যায়।
তা আমরা এরা সুষ্ঠু বিচার এবং হিন্দু সংখ্যালঘুদের নিরাপত্তার দাবি জানাই।
কেন? নিরপেক্ষ সরকার, আপনি আমাদের সনাতন ভক্তবৃন্দের সুরক্ষা দিতে ব্যর্থ, হয়নি পুলিশ।
বাংলাদেশের সুশীল সমাজ, আপনারা হিন্দুদের সুরক্ষার আইনের বিষয়ে আমাদের পাশে থাকুন।
কেন আমরা জবাব আমরা কেন বারবার নির্যাতিত হব?
বাংলাদেশে বিগত যত সরকারে আছে হিন্দুদের নির্যাতনে কখনো কোনোদিনও কোনো বিচার করে নাই এবং যত হামলা হয়েছে, যদি কোনো অ্যারেস্ট হয়েছে, তাদেরকে জামিনে মুক্ত করে দিছে।
না, সনাতনদের নিয়ে শুধু রাজনীতি, এই নোংরা রাজনীতি আপনারা বন্ধ করুন, নইলে আমরা কঠোরতম আন্দোলনে যেতে বাধ্য হব।
তাই আমাদের হিন্দুদের এই দেশে একটাই দাবি যে আমাদের হিন্দু সুরক্ষা আইন সংখ্যালঘু মন্ত্রণালয় দ্রুত ব্যবস্থা করে দিন।
আপনারা শুধু আমার জেলা ফরিদপুর উপজেলায় যান, দেখেন বাড়ির গুড়ানে আগুন দিয়েছে, সরকার লুটপাট করেছে এবং আমাদেরকে হুমকি দামকি দিয়েছে।
এবং আমাদের এই দেশের ভূমিপুত্র, এই দেশে মুক্তিযুদ্ধ থেকে শুরু করে প্রত্যেকটা আন্দোলন দেশের ভালো কাজে হিন্দুদের অবদান আছে। এই দেশে আমরা কেন নির্যাতিত হব?
ব্যবসায়ীদের যারা টাকা দিয়ে দোকান চালানো দিয়েছে যে তারা দোকান করবে, তাদেরকে টাকা দোকান করতে হবে, নাহলে লুটপাট হবে।
এটাই বাংলাদেশের সুশীল সমাজ যারা জনগণ আছে সবাইকে প্রত্যক্ষভাবে বলতেছি, আপনারা সবাই আমাদের পাশে দাঁড়ান। এটাই আমি।